নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো বাইরে প্রচণ্ড গরম, ঠিক আছে, তো এই মানে তপ্ত দুপুরে আজকে হচ্ছে সানডে, তো একটি ভিডিও আমি বানাচ্ছি এই মুহূর্তে। এবং এই ভিডিওটা আমি সত্যি কথা এদের নিয়ে খুব একটা আমি ভিডিও করি না, সবসময় এদের যা দেখি মানে এরা কোনো একটা স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকতে পারে না, একটা কোনো ডিসিশনে এরা কিন্তু একদম যে সেই ডিসিশনটা হ্যাঁ আমি গ্রহণ করলাম বা এটাই আমি এটার ওপরই একদম আমি ঠিক থাকবো, আমি আর অন্য ইয়ে করবো না, এরা কিন্তু পারে না। এদের এই ক্যারেক্টারগুলো আমি দেখছি। তো কালকে আমরা যেটা সবাই দেখলাম মিসেস পাল, তো মিসেস পাল তার মেয়েকে শ্বশুরবাড়ি দিয়ে এলেন একজন সমাজসেবিকা সাথে, ঠিক আছে। কিছুদিন আগে তিনি আরেকজন সমাজসেবিকার কাছে গেছিলেন এবং সেখানে তার মেয়ে বলল যে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দেবে এবং সে অনেক বড় ত্যাগ করছে। তো তারপর দেখলাম সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের বাবারে তুমি কত ত্যাগ করছো, তুমি কতটাই করছো, তুমি মহান, তুমি এই, তুমি এ, ওই সেই হয়ে গেল। তারপরে দেখলাম মেয়েটি তার বাড়িতে এলো এবং তার মা ওখানে ওর মা একটা চড়ও মারতে গেছিলো, তারপরে মায়ের সাথে সব ঠিকঠাক হয়ে গেল। তারপরে মেয়েটাকে দেখলাম যে অসম্ভব ছোট বেশ কিছু জামা কাপড় পরে সে শর্টস করছে বা রিলস করছে, তার মা শ্যুট করছে। তো তারপরে তিনি যে সমাজসেবিকার কাছে গেছিলেন তার হঠাৎ তিনি বলতে লাগলেন যে আমি গেছিলাম অন্য একটি কারণে, হয়ে গেছে অন্য একটা ব্যাপার। আসলে ব্যাপারটা হচ্ছে মায়ের মন সবসময় এটাই চাইবে তার মেয়ের সংসারটা ঠিকঠাক থাকুক, মানে সমস্ত মায়ের নর্মালি মনটা এটাই থাকে। এবং আমার যেটা ওই মেয়েটিকে দেখেও মনে হয়েছিল, ওই মেয়েটিও কিন্তু প্রচণ্ডভাবে চায় তার বাড়িতে বা তার শ্বশুর বাড়িতে বা তার হাজব্যান্ডের কাছে, শ্বশুরবাড়ির থেকে বড় কথা হাজব্যান্ডের কাছে মানে ফিরে যেতে বা তাদের সম্পর্ক আবার ঠিকঠাক হয়ে যাক। মেয়েটি যে ছেলেটিকে ভালোবাসে সেটা বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই এবং সত্যিই কিন্তু ভালোবাসে। এবার ওই ছেলেটি যখনই তার ওই আরেকটা ওই এক্স যাকে দেখলাম, তো সে তার সাথে এই হোলির দিনও আমরা দেখেছি যে যথেষ্ট মানে তার সাথে একটা মানে কি বলবো খুব ঘনিষ্ঠতা, তার সঙ্গে হোলি খেলছে, তার সাথে এই করছে, হঠাৎ করে পাঁচ দিনের মধ্যেই পাল্টি। আবার কালকে দেখলাম যখন ওই মিসেস পাল মেয়েকে দিয়ে এলেন, তারপরে শুনলাম নাকি সেই তার ওই ছেলেটির যে প্রাক্তন সে নাকি হঠাৎ করে অন্যরকম কিছু একটা করেছে। আমি আর এটা উচ্চারণ করলাম না, নিজের জীবনটাকে সে নাকি শেষ করতে চেয়েছে বা এরকম কিছু। এবং তার হোয়াটসঅ্যাপে মানে সেই ছেলেটির হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু আর কি মানে ছবি ছাপা ভিডিও বা কিছু হয়তো নোটস লিখে পাঠিয়েছে। এবার ছেলেটি চলে গেছে সেখানে, ছেলেটি গিয়ে মাঝরাতে লাইভ করছে। তো ছেলেটি বলছে যে আমি লাইভটা এই জন্যই করছি যাতে আমার বিরুদ্ধে কোনো কেস না হয়। আমি একটা কথাই বলতে চাই, আজকে এই ছেলেটির জন্য এই দুটো মেয়ে, এই মেয়েটিও কিন্তু এর আগে একবার মানে জীবনে ঝুঁকি নিয়েছিল আর কি, নিজের জীবনটাকে শেষ করতে গেছিল, আবার এই মেয়েটিও করছে। মাঝখান থেকে দেখুন ছেলেটির কিন্তু কোনো কিছু হচ্ছে না, ছেলেটি কিন্তু একদম ঠিকঠাক আছে, ছেলেটি বেশ ভালোই খেলিয়ে যাচ্ছে। এবং ছেলেটি এতটি পাল্টিবাজ, যখনই ওই মানে ওই মিসেস পালের সঙ্গে ওর ওনার যে হাজব্যান্ড, বর্তমান যে হাজব্যান্ড, তার হয়তো কিছু একটা হয়েছে, তখন ছেলেটি বলল আমি ওদের সাথে আছি সমস্ত কিছু, এবং সেখানে ভেতরে ভেতরে সব সেটিং হয়ে গেল, ভেতরে ভেতরে সব সেটিং হয়ে একদম মেয়েটি সোজা দেখলাম শাঁখা টাকা পরে সে পৌঁছে গেল তার শ্বশুরবাড়ি। তো এখন ব্যাপারটা হচ্ছে এইগুলো আমাদের সামনে আসছে ঠিক এইভাবে, এবং আমরাই মানে একটা হজম হচ্ছে না, আবার একটা অন্যরকম চলে আসছে। তো এই বিষয়গুলোতে দর্শক না ভীষণভাবে মানে পাজল হয়ে যাচ্ছে, প্রথম কথা। এবারে দেখুন ওই যে মেয়েটি কাল রাতে যার বাড়ির সামনে গিয়ে, তার সেই মেয়েটির কি হলো, তাকে কি সত্যি হসপিটালে ভর্তি করা হলো কি না। এবং আরেকটা জিনিস আমার অবাক লাগলো, ছেলেটি ওখানে দাঁড়িয়ে থেকে মেয়েটির মার দোষ দিচ্ছে, তার মা বাবা নাকি তার জীবন শেষ করতে চেয়েছে, বা অ্যাকচুয়ালি তো জীবনটা শেষ করতে চেয়েছে মানে কেন করেছে ও, কারণ মেয়ে যেহেতু এই মেয়েটা মানে মিসেস পালের মেয়ে ওখানে ফেরত গেছে, তো সেই জন্য সেটা সে সহ্য করতে পারেনি, সেও ছেলেটিকে হয়তো খুব ভালোবাসে, তো সেই জন্য হয়তো সেই ডিসিশনটা সে নিতে নিয়েছে। তার সেখানে তো তার মা বাবার ভূমিকা সেটা তো মানে অন্যরকম ব্যাপার হয়ে গেল না। আচ্ছা, এবারে কোনো মা বাবাই চাইবে না এরকম একটা ছেলের সাথে মানে কারুর কাউকে মানে ঘনিষ্ঠতা করতে বা কিছু তার সঙ্গে মিশতে। সেটা কিন্তু ওই যে তার এক্স, তার যে এক্স মানে ওই মজুমদারের মানে মা বাবাও চেয়েছেন, কারণ এই ছেলেটি কিন্তু যথেষ্ট প্রবলেমেটিক, ঠিক আছে। এবং একে সত্যি কথা ছোট থেকে এর হাতে মোবাইল দেওয়া হয়েছে এবং এ নিজেকে একদম পুরো হিরোর থেকে কিছু কম ভাবে না। আজকে যে এই মেয়েটি মানে মিসেস পালের মেয়ে যে ওদের বাড়িতে ফেরত গেল, সত্যি কথা বলতে কি মেয়েটি হয়তো ভালোবেসে ফেরত গেছে, মেয়েটিরও একটুখানি গন্ডগোল আছে মাথার, আমরা সবাই জানি, কিছুদিন থাকবে আবার হয়তো সেই নাটক শুরু হবে। তো এটা নিয়ে বেশ সোশ্যাল মিডিয়া তোলপাড় হবে আবার, এবং এটাতে সোশ্যাল মিডিয়া যখনই তোলপাড় হবে তখনই কিন্তু এদের ভিডিওতে ভিউজ বাড়বে, রেভিনিউ জেনারেট হবে। ফলে এদের নোংরামোটা কিন্তু শেষ হচ্ছে না। মানে যখন এই যে একটা ওদের কেচ্ছা, এটাকে যখন ওরা সোশ্যাল মিডিয়ায় আনছে, আনার পর কি হচ্ছে, এরকম ধরনের একটা ব্যাপার, বেশ মশালাদার ব্যাপার, একজন আবার তার শ্বশুরবাড়ি ফিরে গেল, এবারে সে আবার ওখানে গিয়ে সংসার করবে, আবার কদিন ঠিকঠাক সংসার করবে, আবার যখন কিছু একটা সমস্যা হবে মানে বাই চান্স যদি হয়, সেখানে আবার সেটাকে নিয়ে নাটক শুরু হবে। আর এই ক্ষেত্রে তো আমার যেটা মনে হয় আরও ভয়ঙ্কর হয়ে গেছে, কারণ ওই ছেলেটির যে প্রাক মানে একদম যে প্রথম স্ত্রী তার ছিল, সে তো যদিও এখন ডিভোর্স হয়ে গেছে, সে তো ভয়ঙ্কর জিনিস দেখছি, সে ও ফিরে যাওয়ার জন্য তার জীবনে ঝুঁকি নিয়েছে, মানে এটাতে আরও বেশি মানে গন্ডগোল হবে। এবারে মেন ব্যাপারটা হচ্ছে ছেলেটিকে ঠিক করতে হবে যে ও কি করবে, কারণ ছেলেটাকে আমি হোলিতেও দেখলাম যে ওই মেয়েটির সাথে তার হোলি খেলার সমস্ত কিছু, এবং ওই মেয়েটি তার বাড়িতে গেছে সমস্ত কিছু, মানে জিনিসটা বুঝলেন তো ভীষণ খটোমটো এবং ভীষণ অদ্ভুত। মানে এরকম জিনিস সচরাচর সত্যি কথা বলছি ভদ্র সমাজে দেখা যায় না। কারণ এই জিনিসগুলো না মানে আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমরা হয়তো শুনছি, বা এগুলো খুব আমরা অবাক লাগছে এগুলো, কারণ এগুলো কি খুব ভদ্র সমাজে হয়ে থাকে এরকমভাবে? মানে মেয়েটির সঙ্গে এই ছেলেটি, মানে তার প্রাক্তন স্ত্রীর সঙ্গে, যদিও এখন যে তার প্রেজেন্সি, মানে সে যখন মানে তার বাপের বাড়িতে ছিল বা সে যখন ফিরে যায়নি, আমরা যেভাবে দেখতাম একটা বিছানায় শুয়ে আছে, মানে এত ঘনিষ্ঠ মুহূর্ত তাদের আমরা দেখেছি, তারা দেখিয়েছে আমাদের। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই মেয়েটিও আমি বলিহারি, মানে এই মিসেস পালের মেয়ে, মানে কি করে আবার সেখানে সে ফিরে গেল, মানে তার নিজের একটা যে অস্তিত্ব বা নিজের যে একটা সম্মানবোধ, সেটা বোধহয় তার মধ্যে এখনও আসেনি। ভালোবাসা তো অবশ্যই সে আছে, কিন্তু ভালোবাসার সঙ্গে তার নিজের একটা আত্মসম্মান, সেটাও তো আসা ভীষণভাবে প্রয়োজন। এবং এরমভাবে যে জিনিসটা হচ্ছে, আজকে ধরুন ওই মিসেস পাল ওখানে মেয়েকে দিয়ে চলে এলেন, এবারে তারপরে সে কি করছে বা তার সাথে কি যদি কিছু হয়ে যায়, সেটার দায়িত্ব তো কেউ নেবে না, তাই না? আর এগুলো সব যখন বলা হয়েছে যে ওদের কোর্টে একটা, মানে ওদের কোর্টে ডিভোর্স কেস চলছে, তো সেক্ষেত্রে এটা যদি কোর্টের একটা প্রসিডিওরের মাধ্যমে হতো, কারণ কোর্টে কিন্তু যখন যদি কোনো কেউ কেস উইথড্র করে ডিভোর্স কেস বা কিছু, সেখানে কিন্তু একটা তাদের একটা মেমো বলে সম্ভবত, ওখানে কিন্তু সাইন করতে হয়, এবং তারা কিন্তু আবার হুম এবং তাদের থেকে কিন্তু খোঁজ নেওয়া হয়, বা তারা কিন্তু আবার গিয়ে ওখানে বলতে পারেন যে হ্যাঁ আমি সুখের সংসার করছি। তো সেক্ষেত্রে এক্ষেত্রে কি হবে আমি জানি না, কিন্তু একটা জিনিসই বলবো, ভেতরে ভেতরে এদের নিশ্চয়ই কোনো সেটিং আছে, কারণ দর্শকদের সামনে সবটা কিন্তু আসছে না। ভেতরে ভেতরে যখন সেটিং আছে, তাহলে মাঝরাতে কেন লাইভ করা? কারণ এগুলো সাধারণ মানুষের একটা, এই যে এখন আমি যেটা দেখলাম এদের নিয়ে, ওই যে আগের সমাজসেবী ছিলেন তিনিও দেখলাম মাঝরাতে মাঝরাতে মানে সারা রাত লাইভ চলছে, কাল ছেলেটিও দেখলাম অনেক রাত অবধি লাইভ, ঠিক আছে। তো এগুলো কি? সোশ্যাল মিডিয়াটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, নিজের ফ্যামিলি কেচ্ছা, এদের তো কেচ্ছার শেষ নেই, তো নিজের ফ্যামিলি কেচ্ছা নিজেদের মধ্যে রাখুক না, অসুবিধাটা কোথায়? সেটা জনসাধারণের সামনে আনারই বা কি দরকার? নিজেরা ভিডিও করো, নিজেরা ভিডিও করুক, যদি ফিরে গিয়ে থাকে ওকে ফিরে গেছে, তো সেক্ষেত্রে সেও সেভাবে ভিডিও করুক। সেখানে এই ফ্যামিলি কেচ্ছাগুলোকে, এই কেউ কিছু করছে আমি তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছি, আমি যেন এমন একটা ব্যাপার, এই সোশ্যাল মিডিয়াই যেন সমস্ত কিছু প্রুফ করে দেবে বা বাঁচিয়ে দেবে বা সব কিছু করে দেবে, এরকম একটা ব্যাপার। খুব নোংরা হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া, সত্যি কথা। আর এদের জন্য না এই ফ্যামিলিটাকে এত জঘন্য, মানে ম্যান্ডি স্যান্ডি বা এদের আপনি দেখুন টিনা সন্দীপ, এদেরও নোংরামো আছে, কিন্তু এদের নোংরামোটা একটা স্ট্যান্ডার্ডের, কিন্তু এদেরটা তো একদম পুরো কি বলবো, মানে পুরো খুললাম খুললাম পুরো খুললাম খুললা এবং এতটা জঘন্য, মানে চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না। এবং পুরো আর সবথেকে বড় যে জিনিসটা মনে হচ্ছে, যেটা বলা উচিতও নয়, মেয়ের তো মাথার গণ্ডগোল আছেই, এবং আমার যেটা মনে হয় মায়েরও সম্ভবত মাথার গণ্ডগোল আছে, না হলে এরকম হতে পারে না। এক আজকে এরকম বলছে এইটা ঠিক, কালকে বলছে ওইটা ঠিক, ঠিক আছে, পুরো পাল্টিবাজ, পুরো পাল্টিবাজ। যাই হোক, এগুলো তো কি হবে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তবে ওয়াইটিটা ভীষণ জঘন্য হয়ে যাচ্ছে এবং নিজেদের কেচ্ছাগুলোকে যদি নিজেদের মধ্যেই রাখা হয়, এই তো বললো ওই ওর মা তো বললো, মানে মিসেস পাল তো বললেন যে উনি আর কোনো ফ্যামিলি কেচ্ছা আনবেন না, কিন্তু উনি তো নিজের কেচ্ছা নিজেই মানে ঢাকঢোল পিটিয়ে আনছেন। তো এগুলো করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। ওদের লাইফে কী হচ্ছে সেটা ওদের ব্যাপার একান্ত, সেটা দর্শকদের সামনে আনার কি দরকার? কারণ সেই সব দেখে আরও পাঁচজন তো শিখছে না। তো বন্ধুরা, আমার যেটুকু বক্তব্য আমি সেটুকু বললাম, যেগুলো ঘটছে সেটাই বলেছি। ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে তো বলবো, আদারওয়াইজ সত্যি কথা এদের নিয়ে ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না। কিন্তু একটা জিনিস বলবো যে আজকে এই ছেলেটির জন্য এই দুটো মেয়েই কিন্তু দু রকমভাবে এদের জীবন বরবাদ হচ্ছে। ছেলেটির তো জীবন বরবাদ হয়েইছে বা হচ্ছে, কিন্তু দুটো মেয়েরও কিন্তু জীবন শেষ হচ্ছে শুধুমাত্র এই ছেলেটির জন্য। ভিডিওটা শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।